আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to brand new video. So viewers, আজকে আছি আমি পিজি বাজারে। সো পিজি বাজার থেকে আজকে চিকেন কারি টু পিস তো থাকবে, তার সাথে মনে হয় ওয়ান পিসও আছে, তাই না?
ওয়ান পিস
তো সবগুলো দেখিয়ে দেবো একটা একটা করে, প্রাইসটা বলে দিব। অনলাইনের জন্য অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। সো ফার্স্টেই কোনটা দিয়ে স্টার্ট করবো?
ফার্স্টে এটা এটা দেখাবো, খুব সুন্দর একটা কটনের টু পিস,
এটা। আচ্ছা, সো এইটা হচ্ছে কটনের কোয়ার্ট সেট দিয়ে শুরু করছে। এটা শার্ট প্যাটার্নে রয়েছে। কাপড়টা খুবই পাতলা, মানে পাতলা বলতে আমি বলতে বোঝাচ্ছি যে লাইট ওয়েট, হ্যাঁ, বডি দেখা যাবে না কোনো কিছু না, বাট এত সুন্দর আফগানি প্যান্ট দিয়ে পাচ্ছ, গরমে পরার জন্য বেস্ট। কত করে থাকছে ভাই এটার দাম?
নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ টাকা করে। ওকে, সেটার ভিতরে অনেকগুলো কালার আসছে, কালারগুলো দেখাই দিচ্ছি। এটা একটা কালার থাকবে, কালারটাও খুবই সুন্দর, সেম প্যান্ট দিয়ে পাচ্ছ।
প্রত্যেকটার সাথে সেম পাজামা থাকবে।
আরো একটা দেখাই দিচ্ছি, এই যে এটা কালারটাও কিন্তু খুবই সুন্দর। প্রাইস পড়বে হলো মাত্র নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ,
সো নেক্সট ওয়ানে চলে যাচ্ছি। এই হচ্ছে তোমার নেক্সট ওয়ান, খুবই সুন্দর, প্রাইস পড়ছে অনলি নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ।
আচ্ছা, আরেকটা দেখাচ্ছি, এটার লাস্ট ওয়ান, যে প্রিন্টটা, এই হচ্ছে প্রিন্টটা, এটার সাথে সেম তোমরা হচ্ছে প্যান্ট পেয়ে যাচ্ছ।
প্যান্ট নয়শো পঞ্চাশ।
ওকে, সো নয়শো পঞ্চাশ টাকায় কিন্তু এগুলো পেয়ে যাচ্ছ। সো আমি এবার যেটা দেখাবো চিকেন কারি কুর্তি। এইটা হচ্ছে ডিজাইনটা থাকবে হলো এরকম সেম ভাবে, সামনে পিছনে একই রকম চিকেন কারির কাজ, হাতাতেও সেম ভাবে কাজ আছে, ইভেন হাত ইয়া নিচে ফলসের কাপড় দেওয়া, আর প্যান্ট রয়েছে এটার সাথে, প্যান্টের নিচে কাজ আছে।
ভিতরে আপনার ফলস আছে, প্যান্টের নিচে কাজ আছে।
সো এটা ডিফারেন্স কিন্তু অনেকগুলো। এইটা হচ্ছে এই ডিজাইনটা, আর আমি একটু ক্লোজলি দেখা দিচ্ছি। এটা রাখেন ভাইয়া, কত করে এটা?
ভিডিও তো করবে।
এটা কত?
এটা থাকবে হচ্ছে আপনার এগারোশো।
এগারোশো টাকা। ওকে, সো এই একটা ডিজাইন আছে, তোমরা এভাবে স্ক্রিনশট নিবে।
হুম,
আমি একটু ডিজাইনগুলো খুলে দেখালে বুঝতে পারবে না। তো এই হচ্ছে আরো একটা, ঠিক আছে, এই যে দেখো সেম, জাস্ট খালি ইয়াটা চেঞ্জ হবে। এটা কত?
এগারোশো।
এগারোশো করে। যে যেই চিকেন কারি কাজটা নিতে চাচ্ছ সে সেইটা হচ্ছে অর্ডার করবে। হ্যাঁ, আমি ক্লোজলি দেখাই দিলাম। ওকে, সো এবার চলে যাবো হচ্ছে ওয়ান পিসে।
ফতুয়া স্টাইলের
কত স্টাইলের, এটা কত করে আছে?
সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। আচ্ছা, এগুলো কাপড় মনে হয় খুব ভালো না, রিমি কটনের।
হ্যাঁ, রিমি কটন।
ওকে, খুব সুন্দর কাপড়টা, মানে হাতে ধরলে বোঝা যাচ্ছে যে খুব প্রিমিয়াম কোয়ালিটি। এগুলো লেন্থ হবে মোটামুটি আটত্রিশ, বডি সাইজ হচ্ছে ছিচল্লিশ পর্যন্ত আছে মনে হয়।
হ্যাঁ, আটত্রিশ থেকে ছেচল্লিশ।
ওকে, সেটা একটা রয়েছে সেম প্রাইস। আরও একটা দেখিয়ে দিব, bottle green colour, so beautiful. এটা প্রাইস একই, মাত্র হচ্ছে কত?
এটা সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। এই একটা ডিজাইন গেল। এবার আমরা আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি।
সেমি লং,
এটা সেমি লং টপস এর মধ্যে, হ্যাঁ, এটা লেস ওয়ার্ক করা আছে, হাতাতেও খুব সুন্দর করে লেস থাকবে, এই হচ্ছে লেসের ওয়ার্ক। এটার দাম কেমন ভাইয়া?
এটাও সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। কালার গুলো দেখায় দেবো তোমাদেরকে। এই একটা থাকতেছে, এটা রয়েছে, ওয়াও বিউটিফুল, সুন্দর। ওকে,
সাতশো পঞ্চাশ।
আরেকটা দেখাচ্ছি তোমাদেরকে, দেখো এই একটা থাকবে সেম সাতশো পঞ্চাশ টাকা। ব্ল্যাক কালার রয়েছে সাতশো পঞ্চাশ। যার যেটা ভালো লাগবে নিয়ে নিবা, একটু দ্রুত অর্ডার করতে হবে। এটার কাপড়টা আবার কি কাপড়?
এটা আপনার চায়না কটন আর কি।
চায়না কটনের মধ্যে। সো এটার ভিতরে কালার আছে, কত করে দাম এটা?
এটাও সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ আছে। এইগুলো কুর্তি আসলে কেউ ইন রিয়েলে হাতে ধরলে বুঝবে যে কতটা ভালো। ভিডিওতে আসলে এটা সৌন্দর্য বা এটার কোয়ালিটি বোঝানোটা খুবই মুশকিল। সো তোমরা যারা অর্ডার করবা অবশ্যই নিয়ে দেখতে পারো, I think ভালো লাগবে। সো এই ছিল আজকের প্রোডাক্ট, ছিলাম পিজি বাজারে। আজকে ভিডিও শেষ করবো, ভালো থেকে সুস্থ থেকে, আল্লাহ হাফেজ।